আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বলে আমি হচ্ছি বন্ধু, আমি হচ্ছি বন্ধু। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান গ্রহণ করেছে আমি আল্লাহ হচ্ছি তাদের বন্ধু। যারা ঈমানদার তাদের বন্ধুকে, তাদের বন্ধু হচ্ছে আল্লাহ। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন আমি বান্দাদেরকে অন্ধকার থেকে বাহির করে আবার ইমানদার বান্দাগুলাকে আলোর দিকে নিয়ে যাই। এরপরে আল্লাহ বলে ওয়াল্লাযীনা কাফারু, আর যারা আল্লাহকে অস্বীকার করে, আউলিয়াউহুমুত তাগুত, তাদের বন্ধু তাদের আপনজন হচ্ছে তাগুত। এক কথায় আল্লাহ ব্যতীত যত শক্তি আছে সবগুলা হচ্ছে তাদের বন্ধু। আল্লাহ হচ্ছে ইমানদারদের বন্ধু, যারা ইমান গ্রহণ করেছে আল্লাহ হচ্ছে তাদের বন্ধু। আল্লাহ তাআলা বন্ধু হয়ে তোমাদেরকে অন্ধকার থেকে বাহির করে আলোর দিকে নিয়ে যাবে। সেই আলোটা কি? ওই আলোটা হচ্ছে বন্ধু ইসলাম, ওই আলোটা হচ্ছে ধর্ম। দুনিয়ায় যত ধর্ম এসেছে, যত কিছু আবিষ্কার হয়েছে, যত আবিষ্কার হবে, যত কিছু মানুষ মানুষ বানাচ্ছে, এই একটারও কোনো ভিত্তি নাই। কিন্তু তোমার আল্লাহ তোমার মালিক মানুষগুলাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য একটা পথ দিয়ে দিয়েছে। আল্লাহ বলে বান্দা সব সময় আমার কাছে তুই ফরিয়াদ জানাইবি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বান্দা নামাজের প্রত্যেকটা রাকাতের মধ্যে আল্লাহর কাছে এই সহজ সরল সঠিক পথ আল্লাহর কাছে চাইতে হবে। সহজ সরল সঠিক পথটা আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর হাবিব বলে বনি ইসরাইল তাদের ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে বাহাত্তর দলে বিভক্ত হয়েছে।
আমার উম্মত আখিরি জামানার উম্মত তাদের ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে তেহত্তর কাতারে বিভক্ত হবে। ইন্না বানি ইসরাঈল তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। কি বলেছে? উম্মত মুহাম্মাদি কত দলে বিভক্ত হবে? উম্মত মুহাম্মাদি তেহত্তর দলে বিভক্ত হবে। এই সব মানুষগুলো আপনাকে ডাক দিবে, আমরা সঠিক পথের মধ্যে আছি, আমরা আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহর থেকে অগ্রিম আমরা ডিউটি নিয়ে নিয়েছি। আমরা জানি আমরা আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এই সবগুলো আমরা পথ অবলম্বন করতেছি, কিন্তু না বান্দা, এই যুগে বহু মানুষ ঘুরতেছে, এই যুগের মধ্যে বহু মানুষ ঘুরতেছে যারা মানুষের ঈমান ডাকাতি করার জন্য বসে আছে। কি? যারা মানুষের ঈমান, যারা মানুষের ধর্ম, যারা মানুষের কোরআন হাদিস, যেই একটা রুল আল্লাহর হাবিব আমাদের সামনে রেখে গিয়েছে, ও উম্মত আমি চলে যাচ্ছি, দুটো জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি, এই দুটো জিনিস যতদিন তোমরা আঁকড়ে ধরবা তোমাদেরকে কেহ গুমরা করতে পারবে না। এক হচ্ছে আল্লাহর কালাম, এক কি? এক হচ্ছে আল্লাহর কালাম, আর এক হচ্ছে আরেকটা হচ্ছে রসুলের সুন্নাহ। এই দুটো জিনিসকে যতদিন তোমরা আঁকড়ে ধরবা তোমাদেরকে কেহ পথভ্রষ্ট করতে পারবে না। আল্লাহর কাছে সদা সর্বদাই, কারণ আল্লাহ ক্ষমা করে দেওয়ার জন্য সব সময় আল্লাহর রহমত বাহানা তালাশ করে। কি তালাশ করে? আল্লাহর রহমত সব সময় বান্দাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহর রহমত সব সময় বাহানা তালাশ করে, আয় বান্দা আয়, আমার কাছে আয়। একদিন দুই দিন না, এক মাস দুই বছর, এক মাস দুই মাস না, এক বৎসর দুই বৎসর না বান্দা, এই তোর যে হায়াতের একটা সীমা আমি দিয়েছি, দিয়ে দিয়েছি। উম্মত মুহাম্মাদি গড়ে হায়াত পাবে ষাট থেকে সত্তর বৎসর। হায়াতের পরিসীমা কত? হায়াতের পরিসীমা হচ্ছে গড়ে ষাট থেকে সত্তর বৎসর।
এর উপরে সামান্য কিছু মানুষ এর উপরে হায়াত পাবে। এই ষাট সত্তর বছর বান্দা তুমি গুনাহ করে, এই ষাট সত্তর বছর তুমি নাফরমানি করে শুধু একবার খালেস নিয়ে তো যদি বলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কত বছর, কত বছর তোমার পুরা জিন্দেগি তুমি নাফরমানি করে তুমি কাটিয়ে দিয়েছো। আল্লাহর নাফরমানিতে তোমার জীবন যৌবন তোমার সব কিছু তুমি ব্যয় করেছো। কিন্তু যখন তোমার মনে এই ধাক্কা খেয়েছে, আমাকে তো একজন বানানেওয়ালা আছে, বানাইছেন বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কে বানাইছে? কে বানাইছে? আপনার মা বাবা কে বানাইছে আপনাকে? আপনাকে আল্লাহ বানাইছে। কেন মালিক আপনাকে বানাইছে? দুনিয়া ভোগ করার জন্য, দুনিয়ায় চলার জন্য, দুনিয়ায় গাড়ি বাড়ি করার জন্য, দুনিয়ার জীবনে অনেক কিছু অর্জন করার জন্য না বান্দা। এই দুনিয়া তোমার আসল ঠিকানা না, তোমার আসল ঠিকানা হচ্ছে কবর জগৎ। আসল ঠিকানা কোথায়? তোমার আসল ঠিকানা হচ্ছে পরকাল। যারা পরকালকে বিশ্বাস করে না, যারা পরকালকে অস্বীকার করে, ওই সমস্ত মানুষগুলা সব অপরাধ করার জন্য তারা সুযোগ পেয়ে যায়। তাদের বিশ্বাস খাঁচা থেকে হাঁস বাহির হয়ে গিয়েছে, খাঁচা পড়ে আছে, হাঁসটা চলে গেছে। কি বলেন? যে আল্লাহ আপনাকে এই যে এখন যে আকৃতি আপনাকে দিয়েছে, এর আগে তো আল্লাহ কোথাও থেকে এই আকৃতি নিয়ে আল্লাহ আপনাকে বানায় নাই। এই আল্লাহ যে আপনাকে এত সুন্দর করে বানাইছে, এর আগে আপনার একটা ফটো কোথাও ছিল কিনা? আপনার একটা অবয়ব কোথাও ছিল কিনা? না বান্দা, না না, তোমার কোনো কিছুই ছিল না, তোমার নাম ছিল না, তোমার বংশ কোনো কিছুই দুনিয়ার জমিনে ছিল না। তোমার আল্লাহ দয়া করে তোমাকে এত সুন্দর করে বানিয়েছে, এত সুন্দর করে, এত মায়া করে আল্লাহ বানিয়েছে। কেন বানিয়েছে? জাহান্নামের আগুনে জ্বালাইবার জন্য। কি বলেন?
জাহান্নামের আগুনে জ্বালাইবার জন্য না বান্দা, আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাইবার জন্য তোমাকে এত সুন্দর করে বানাই নাই। আল্লাহ বলতেছে, বান্দারে আমি তোকে বানাইছি, আমি তোর আসল বন্ধু। আসল বন্ধুকে আল্লাহ হচ্ছে আসল বন্ধু। আর দুনিয়ায় যা কিছু আমরা দেখতেছি সবগুলা হচ্ছে ধোঁকা। সবগুলা কি? এই সবগুলা হচ্ছে ধোঁকা। সব ধোকার মধ্যে আমরা পড়ে আছি। মনে হচ্ছে আমাকে আপনাকে অনেক কিছু দিবে, না বান্দা কিছুই দিবে না। আপনার আমার থেকে কিছু নেওয়ার জন্য আপনার পিছনে পিছনে ঘুরতেছে। দুনিয়ায় যত বন্ধু বান্ধব যাদের পিছনে আমরা সময় দিতেছি, সবাই নেওয়ার জন্য ঘুরতেছে, কেউ কোনো কিছু দেওয়ার জন্য আপনার পিছনে ঘুরে না। কিন্তু আপনার আমার এমন এক আল্লাহ, এমন এক মালিক, ওই মালিকের রহমত বান্দা সদা সর্বদাই তোমার পিছনে লাগা। আল্লাহর রহমত সব সময় তোমার পিছনে লাগা। কেন আল্লাহর রহমত তোমার পিছনে লাগা বান্দা? আল্লাহর রহমত তোমার পিছনে এই জন্য লাগা, এই সব গুমরাহি থেকে তোমাকে বাহির করে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য। সব কি? সব পথভ্রষ্টতা থেকে, সব গুমরাহি থেকে তোমাকে বাহির করে। কারণ কি আল্লাহর হাবিব বলেছে, কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে যেই সময় বিষাক্ত কুকুর যেমন কামড় দেওয়ার পরে তার বিষটা পুরা দেহের মধ্যে চলে যায়, কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন একটা সময় আসবে বান্দা, মানুষের ভিতরে আল্লাহর নাফরমানি, শরীয়তের বিরোধী, বেদআতের মতো কুসংস্কার, গুমরাহির মতো পথভ্রষ্টতা, এই সবগুলা মানুষের শরীরের রগে রেশায় ঢুকে যাবে। সবগুলা কি? এই সবগুলা মানুষের শরীরের মধ্যে ঢুকে যাবে। এমন একটা সময়ের মধ্যে আমরা এসে পৌঁছেছি। কারণ কি বান্দা, দিন এসেছে অনেক গরিবী হালতে, আবার এই গরিবী হালতে দিন আমার আপনার থেকে বিদায় হয়ে যাচ্ছে। দিন কি? দিন আমার আপনার থেকে গরিবী হালতে বিদায় হয়ে যাচ্ছে। মানুষের সব দিক দিয়ে উন্নতি হচ্ছে, কিন্তু দিনই লাইনে আমরা দুর্বল হয়ে যাচ্ছি। আগের মানুষগুলা কিন্তু যত অবস্থায় থাকতো নামাজ ছাড়তো না।
মা বোনেরা সব সময় পর্দার মধ্যে থাকতো। মানুষ সব সময় হালাল রিজিক, সব সময় হালাল রিজিকের জন্য মানুষ ব্যতিব্যস্ত ছিল। মানুষ সদা সর্বদাই সত্য কথা বলতো। কি বলতো? সদা সর্বদাই মানুষ সত্য কথা বলতো। সব সময় মানুষ ইনসাফের উপরে ছিল। এমন একটা যুগ, এমন একটা সময় আমরা এসেছি, আমাদের সমাজে সত্য থেকে মিথ্যার বেশি প্রভাব। কিসের প্রভাব বেশি? মিথ্যা কথা অনেক সুন্দর, যেই মিথ্যা কথা বলতে পারে তার কথার মধ্যে অনেক কিছু, অনেক কিছু তার কথার মধ্যে আছে। কিন্তু যেই মানুষটা সত্য কথা বলতেছে ওই মানুষটার কথাগুলা মানুষ গ্রহণ করতেছে না। যেই মানুষটা জালেম, ওই জালেমের পক্ষে অনেক মানুষ দাঁড়িয়ে যায়। কি বলেন? যেই মানুষটা জুলুম করে, অথচ আল্লাহর হাবিব বলে আমার কন্যা ফাতেমাও যদি অপরাধ করে, আমার কন্যা ফাতেমার যদি অপরাধ সাব্যস্ত হয় আর হাত কাটতে হয়, আমি মোহাম্মদ আমার কন্যা ফাতেমার হাত কাটতেও দ্বিধাবোধ করব না। কথা বুঝছেন? আর এখন জুলুম আমরা এমন ভাবে করতেছি, জুলুমের পিছনে আমরা এমন দৌড়ে যাচ্ছি, জুলুমের দিকে আমরা এমন ভাবে চলে যাচ্ছি, মনে হচ্ছে জুলুম যেটা সেটাই ন্যায়, আর ন্যায় যেটা সেটাই অন্যায় হয়ে গিয়েছে। কি বলে? অন্যায় যেটা সেটা কি ন্যায়, আর ন্যায় যেটা সেটা অন্যায় হয়ে গিয়েছে। এই সমাজের মধ্যে আমাদের এখন এই অবস্থা। কারণ কি? আল্লাহ তাআলা কিয়ামতের পূর্ব মুহূর্তে এই দুনিয়া যখন আল্লাহ ধ্বংস করে দিবে, দুনিয়া এখন যেমন আছে তেমন থাকবে, তেমন থাকবে, এমন ছিল না। না বান্দা, আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কি হয়ে যাবে? সব নিরাকার হয়ে যাবে, সব ধূলিসাৎ হয়ে যাবে, সব কিছু তার অস্তিত্ব হারিয়ে ফেলবে। শুধু একমাত্র তোমার আর আমার আল্লাহ বাকি থাকবে। এ থাকবে, শুধু আল্লাহ বাকি থাকবে, আর সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে, সব মাটির সাথে মিশে যাবে।
তো আল্লাহ কিয়ামতের পূর্ব মুহূর্তে, কিয়ামত কখন আল্লাহ দিবে? যখন ধন সম্পদ কমে যাইবে, যখন মানুষের ডিগ্রি কমে যাবে তখন কিয়ামত হবে, যখন মানুষের শিক্ষা দীক্ষা কমে যাবে তখন কিয়ামত হবে, যখন আপনাদের ফ্লাইওভার কমে যাবে তখন কিয়ামত হবে, হাইওয়ে রোড যখন কমে যাবে তখন কিয়ামত হবে, সৌরজগতের মানুষ যখন জ্ঞান হারিয়ে ফেলবে তখন কিয়ামত হবে। বলেন কখন কিয়ামত হবে? ওই যে দিন এসেছে একবারে দুর্বল হালতে, মানুষ ধর্মের বিষয়গুলোকে এত ছোট মনে করে, প্রত্যেকটা বিষয়কে মানুষ এত ছোট নজর হয়ে গিয়েছে আমাদের। কি হয়েছে? এটা নাকি তুমি নাকি মুসলমান, তোমার ধর্ম নাকি ইসলাম, তোমার বিধান নাকি আল কোরআন, তুমি নাকি ইসলামের সৈনিক। এখন কোরআনের বিপক্ষে গেলে তুমি ওদিকে চাপাও, কোরআনের পক্ষে হলে তুমি পেস্টান দাও। কথা বলেন, বিষয়টা এমন না। যেই মানুষটা সত্য কথা বলে তার পিছনে মানুষ থাকে না, যেই মানুষটা মিথ্যার আশ্রয় নিয়েছে তার পিছনে মানুষ দৌড়ায়। এমন একটা সময় আমাদের সামনে, এমন একটা সময় আমরা পার করতেছি বান্দা। এই জন্য তোমার আর আমার আপনকে কে একমাত্র বন্ধু হচ্ছে কে? আল্লাহ। একমাত্র বন্ধু হচ্ছে আল্লাহ, একমাত্র আপন হচ্ছে আল্লাহ। যে আল্লাহকে তুমি সফরে গেলেও পাইবা, বাড়িতে বসেও তুমি পাইবা, রাত্রি একাকীও তুমি পাইবা, দুনিয়ার সব জায়গায় পাইবা, কবরও পাইবা, হাসরও পাইবা, পুলসেরাতও পাইবা, মিজানও পাইবা, এমনকি জান্নাতও তুমি তোমার মালিককে পাইবা। আল্লাহর বান্দারা বলে যে জান্নাত আর জাহান্নাম দিয়ে আমি কি করব? যে আল্লাহ আমাকে বানাইছে ওই আল্লাহকে যদি আমি না দেখি। এমন একটা সময় আসবে, এখন তো দুনিয়ার এই চর্মচক্ষু দিয়ে আল্লাহকে তো আর দেখা যায় না। যতই চেষ্টা করবেন, যতই কিছু করবেন, হ্যাঁ আল্লাহ কিছু বান্দাকে, আল্লাহ কেমন, আল্লাহর অনেক বান্দারাই আল্লাহর দিদার লাভ করেছে, কিন্তু সাধারণত নিয়ম হচ্ছে দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখা যায় না। এই চক্ষু দিয়ে কি কথা বলেন, এই চক্ষু দিয়ে আল্লাহকে দেখা যায় না। এমন একটা দিন আল্লাহ তাআলা জান্নাতে বান্দাদেরকে জান্নাত দেওয়ার পরে আল্লাহর খাজিনা কত বড়, আল্লাহর ধনভাণ্ডার কত বড়, এই যে এখন যত মানুষ আমরা পৃথিবীতে আছি সবগুলাকে আল্লাহ খাওয়ায়, আল্লাহ দিয়ে আল্লাহর ধনভাণ্ডার একবারই কমে গেছে নাকি? কথা বলেন, আল্লাহর ধনভাণ্ডার কমে গিয়েছে, ধনভাণ্ডারে শর্ট পড়ে গিয়েছে? না বান্দা, আল্লাহর ধনভাণ্ডার এত বড়। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আখিরি নবী, আর এই বাবা আদম থেকে নিয়ে আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীর যত উম্মত বানিয়েছে, আখির জামানার নবীর উম্মত, এই সব মানুষগুলা যখন কিয়ামতের ময়দানে দাঁড়াইবে, আল্লাহর কাছে যখন চাইবে, আল্লাহ তাআলা সকলের চাহিদা পূরণ করে দিবে। চাহিদা পূরণ করে দিয়ে মালিক ডাক দিবে, বান্দা আর কি তোমাদের কোনো কিছু চাওয়ার বাকি আছে কিনা?
নারে তাকবীর, নারে তাকবীর। খুরশেদ আলম সিদ্দিকী সাহেবের আগমন, খুরশেদ সাহেব, খুরশেদ সিদ্দিকী সাহেবের আগমন। নবীনগরের পক্ষ থেকে বিশেষ বক্তার আগমন। সম্মানিত এলাকাবাসী, আজকে এই তাফসীরুল কোরআনের মাহফিলের সম্মানিত বিশেষ আকর্ষণ, আজকে আমাদের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত বিশেষ আলোচক, আজকে আমাদের এই প্রোগ্রামের বিশেষ আকর্ষণ হাফেজ মাওলানা খুরশেদ আলম সিদ্দিকী সাহেব আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। সকলে বলি আমরা আলহামদুলিল্লাহ। এখনই হুজুরকে মাইক দেওয়া হবে, অতএব আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, সময়কে নষ্ট না করে হুজুরের আলোচনা শোনার জন্য যারা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করেছেন, এখনই হুজুরকে আমরা মাইক দিব। হুজুর আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আজকের প্রোগ্রামের বিশেষ আকর্ষণ হযরত মাওলানা হাফেজ খুরশেদ আলম সিদ্দিকী সাহেব দামাত বারাকাতুহু আলিয়া।
সকলে আলহামদুলিল্লাহ বলেন। তা আমি যে কথাটা বলছিলাম যে আল্লাহ তাআলা বান্দাকে দেওয়ার পরে এরপরে বলবে, বান্দা আর কোনো চাহিদা আছে কিনা? বলবে না। তো আল্লাহ বলে যেই পরিমাণ দিয়েছি আরও এই পরিমাণ দিয়ে দিলাম।
এই পরিমাণ দেওয়ার পরে আল্লাহর ধনভাণ্ডার থেকে বিশাল সাগরের মধ্যে একটা সুই ফেললে যেই পরিমাণ পানি কমে, কি পরিমাণ পানি কমে, আল্লাহর ধনভাণ্ডার থেকে এই পরিমাণও কি নিয়ামত, এই পরিমাণও কি রিজিক কমবে না। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সামান্য সিটা কয়েকটা কথা বলেছি। আমাদের বন্ধু হচ্ছে আল্লাহ। আল্লাহ আমাদেরকে যে ধর্ম দিয়েছে, আলেমরা আমাদেরকে যেই দিক নির্দেশনা দেয়, কোরআন ও হাদিস থেকে যেই কথাগুলো বলে, জীবন দিব, ঘর বাড়ি চেয়ে, আমি যে হাদিসটা পড়েছি সব কিছু ছাড়বো, কিন্তু ইসলাম থেকে চুল পরিমাণও সরে যাব না, তাহলে সফল। আর যদি সব কিছু পাই ইসলাম থেকে সরে যায়, আমরা কি দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক কথাবার্তাগুলো বোঝার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।